ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: كان النبي صلى الله عليه وسلم يعتكف في كل رمضان عشرة أو عشرة أيام إلى آخر الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم في المعتكف: هو يعتكف الذنوب يجرى له من الحسنات كعامل الحسنات كلها، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে আমাদেরকে দুনিয়ায় জান মাল দিয়ে সুস্থতা দান করে মাহে রমজান দান করেছেন, সুস্থতার সাথে মাহে রমজানের রোজা রাখার তৌফিক দিয়েছে। এক এক করে উনিশটি রমজান আমরা করতে পেরেছি। বিশে রমজানের রোজা রেখে আল্লাহ পাক আমাদেরকে তার ঘরের মেহমান করে এনেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ বিশে রমজান, একুশে মার্চ, সাতই চৈত্র। আলোচনার বিষয়বস্তু ইতিকাফের ফাজাইল ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত গুরুত্বপূর্ণ ফজিলতে ইতিকাফের বায়ান সহি কিছু কথা কথা আল্লাহ পাক আমার জবান দিয়ে বের করে দিয়ে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ইতিকাফ আরবি শব্দ। ইতিকাফের শাব্দিক অর্থ হলো অবস্থান করা।
পুরুষদের জন্য যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের জামাতের ব্যবস্থা আছে সেই মসজিদে নিয়ত সহকারে মসজিদে অবস্থান করা। মহিলাদের জন্য ঘরের যে কোনো একটি নামাজের নির্দিষ্ট স্থানে এতেকাফের নিয়তে অবস্থান করা। এতেকাফের শাব্দিক অর্থ বিচ্ছিন্ন থাকা। এতেকাফের শাব্দিক অর্থ বিচ্ছিন্ন থাকা, পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে, ছেলে মেয়ে, স্ত্রী, ভাই ব্রাদার, বংশের লোক, বন্ধুমহল, সমাজের সমস্ত কাজকর্ম থেকে, ব্যবসায়িক ব্যবসায়িক কেন্দ্র থেকে, চাকরিজীবী কর্মী কর্মস্থল থেকে, কৃষক কৃষি স্থান থেকে বিচ্ছিন্ন থেকে রব্বে কারিমের ঘরে, আল্লাহ পাকের মসজিদ ঘরে অবস্থান করা। এতেকাফের শাব্দিক অর্থ নিঃসঙ্গ থাকা, পরিবার সহ ছেড়ে দিয়ে কিছুদিনের জন্য নিঃসঙ্গ হয়ে রব্বে কারিমের ঘরে অবস্থান করা শাব্দিক অর্থ। শরীয়তের পারিভাষিক অর্থ হল দুনিয়ার সকল বিষয়, বাবা মা, ঘর সংসার, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সব কিছু থেকে বিরত থেকে নিয়ত সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে তাকে রাজি খুশি করার জন্য অবস্থান করা। ইতিকাফ তিন প্রকার। কয় প্রকার ভাই? ইতিকাফ তিন প্রকার। ওয়াজিব ইতিকাফ, সুন্নতে মুআক্কাদা এ কিফায়া, সুন্নত ইতিকাফ, মুস্তাহাব ইতিকাফ। ওয়াজিব ইতিকাফের জন্য রোজা থাকতে হয়, সুন্নাত ইতিকাফের জন্য রোজা থাকতে হয়, মুস্তাহাব ইতিকাফের জন্য রোজা থাকা লাগে না। ওয়াজিব ইতিকাফ কাকে বলে? মান্নত করা কোনো কাজকর্মের প্রতি, যেমন আল্লাহ তুমি যদি আমার অমুক কাজ, আমার সন্তানকে সুস্থ করো, অমুক কাজটা তুমি যদি সমাধান করে দাও, তাহলে তোমার নামে একদিন বা দুই দিন বা তিন দিন, দশ দিন, সাত দিন এতেকাফ করব। এটা হলো মান্নত বা ওয়াজিব এতেকাফ। এই এতেকাফের জন্য রোজা নিয়ে রোজা শর্ত, রোজা লাগবে। দুই নম্বর সুন্নত সুন্নত এতেকাফ, মাহে রমজানের শেষ দশকে শেষ দশকে রোজা তো থাকাই হয়, রোজা সহ এই এতেকাফ করা, এটা সুন্নাত। এতেকাফ মানে এমন একটি সুন্নাত, সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া। এলাকার কেউ যদি এতেকাফ না বসে মহল্লার মসজিদে, মহল্লার সকলেই গুনাহগার হবে। এলাকার পক্ষ থেকে কয়েকজনে বসলে আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকার উপরে রহমত নাজিল করবে, এলাকা মুক্ত হয়ে যাবে। এই হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, যেটা মাহে রমজানের শেষ দশকের এতেকাফ। তৃতীয় নম্বর এতেকাফ হলো মুস্তাহাব এতেকাফ। মুস্তাহাব এতেকাফ সব সময় করা যায়। মসজিদে যখনই প্রবেশ করব তখনই নিয়তে ঢুকলেই এতেকাফ, মুস্তাহাব এতেকাফের সওয়াব পাইব। এই জন্য যখন মসজিদে ঢুকব তখন ডান পা দিয়ে প্রবেশ করব, মসজিদে প্রবেশের দোয়া পড়ব এবং এতেকাফের নিয়তে ঢুকব। একবারে এভাবে দোয়াটা করলেই সব হয়ে যায়। ডান পা দিয়ে প্রবেশ করব, বিসমিল্লাহি ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, নাওয়াইতু সুন নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। এতটুকুন করলে পাঁচটা সুন্নতের উপরে আমল হয়ে গেল। মসজিদে প্রবেশ সুন্নত তরিকায় প্রবেশ হলো, দোয়া সহ হলো, এতেকাফের নিয়ত হলো। যদি আমরা আরবিতে না পারি বাংলায় করব, আল্লাহ তোমার ঘরে প্রবেশ করতেছি, রহমতের দরজা খুলে দাও এবং তোমার জন্য মুস্তাহাব এতেকাফের নিয়তে ঘরে তোমার ঘরে ঢুকতেছি। আল্লাহ। তো এতেকাফ একটা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, একটা গুরুত্বপূর্ণ একটা সুন্নতের আমল, এটা ছোটখাটো কিছু না। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এতেকাফের আলোচনা করেছেন, এই এতেকাফের আগে মাহে রমজানের গুরুত্বপূর্ণ কিছু বিষয় আল্লাহ পাক তুলে ধরেছেন। মাহে রমজানের রোজা কাদের উপরে ফরজ, কারা রাখবে কারা রাখতে পারবে না, মাহে রমজানটা কি, মাহে রমজানের ফজিলত বয়ান করেছেন। করার পরে এরপরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কতক্ষণ কখন থেকে ইফতারি খাইবে, কখন ইফতারি করবে, এই বিষয়টাও শেষে এসে বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিকাফের আলোচনা সূরা বাকারায় দুই নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার শেষের দিকে এসে আল্লাহ পাক আলোচনা করলেন। মাহে রমজানের আলোচনা দুই নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার শেষের দিক থেকে আলোচনা শুরু করে সাত নম্বর পৃষ্ঠার বিষয় এসেছে। বন্ধু, আর সাত নম্বর পৃষ্ঠার শেষের দিকে এসে আল্লাহ পাক ইতিকাফের আলোচনা তুলে ধরলেন। কি বলতে চান আল্লাহ পাক রব্বুল আলামিন? আল্লাহ বলতে চান সব কিছু ছেড়ে দাও, আমাকে ধরো, সব ছাড়ো, আমাকে ধরো। দশ দিনের জন্য বিবি ছাড়ো, দশ দিনের জন্য ছেলে মেয়ে ছাড়ো, দশ দিনের জন্য ব্যবসা ছেড়ে দাও, দশ দিনের জন্য কৃষিকাজ ছেড়ে দাও, দশ দিনের জন্য দুনিয়ার সকল সুগুল ছেড়ে দিয়ে আমি রব আমাকে ধরো। আল্লাহ পাক সেটাই বোঝাইতে চায়, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। মাহে রমজানের শেষ দশকে তুমি কি ইতিকাফ করবে, মসজিদে বসবা? ইতিকাফের আগে মাহে রমজানের রোজা রেখেছো, আমি বলি নাই ঘর ছাড়তে, রোজা রেখেছো, আমি বলি নাই বিবির সাথে চলাফেরা করতে পারবে না, আমি বলি নাই এক জায়গায় শুইতে পারবে না, আমি বলি নাই একত্রে খাইতে পারবে না, রোজা রেখেছো, আমি বলি নাই সন্তানদের নিয়ে চলাফেরা করতে পারবে না, আমি কিন্তু বলি নাই মার্কেট করতে পারবে না, আমি কিন্তু বলি নাই খেলাধুলা করতে পারবে না। আল্লাহ পাক বলেন, যতদিন মাহে রমজান এক থেকে বিশ পর্যন্ত তুমি বাইরের দুনিয়ার যাবতীয় কাজ তুমি করেছো, আমি কিন্তু বলি নাই ছেড়ে দাও ছেড়ে দাও, আমি কিন্তু তখন বলি নাই, কিন্তু যখন তুমি ইতিকাফের নিয়ত করে আমার ঘরে বসেছো, আল্লাহ বলেন এখন দুনিয়ার সব সুগুল ছেড়ে দাও, বিবির বিছানা ছেড়ে দাও, বিবিকে কিছুদিনের জন্য ছাড়ো। ওয়ালা তুবাশিরুহুন্না, স্ত্রীর সাথে থাকা যাবে না, ঘরে থাকা যাবে না। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যে কয়দিন দশ দিন এতেকাফে থাকবা, এই কয়দিন ঘর ছাড়তে হবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের শেষ দশকে রাসূল ইতিকাফ করতেন। প্রত্যেক বছর মাহে রমজানের শেষ দশকে রাসূল ইতিকাফ করতেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল كان النبي صلى الله عليه وسلم يعتكف في كل رمضان عشرة أيام।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল থেকে হাদিস বর্ণনা করে তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি রমাদান, প্রত্যেক রমজানে রাসূল শেষ দশকে ইতিকাফ করতেন। ইয়াতাকিফু, ইতিকাফ করতেন রাসূল ফি কুল্লি রমাদান, প্রত্যেক রমজানে আশারাতা আইয়াম, দশ দিন। আল্লাহ, তাহলে রসুল মাহে রমজানে প্রত্যেক বছরেই শেষ দশে কি করতেন? ইতিকাফ করতেন মৌত আগ পর্যন্ত। হযরত আয়েশা সিদ্দিকা থেকে আরেকটা হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত কানা আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি আশরিল আওয়াখির মিন রমাদান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী নিশ্চয় নবী মাহে রমজানের শেষ দশ দিনে ইতিকাফ করতেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৌত আগ পর্যন্ত, ইহা তাককে এই পর্যন্ত যে তাওয়াফাহুল্লাহ, আল্লাহ তাকে দুনিয়ার থেকে রুখসত দেওয়া পর্যন্ত, মানে মৌত আগ পর্যন্ত। শেষ দশকে মাহে রমজানে তিনি ইতিকাফ করতেন মৌত আগ পর্যন্ত। হাদিসে আসছে রসুল শেষ বছরে শেষ বছরে ইতিকাফা ইশরিনা ইশরিনা লাইলা, রসুল শেষ বছরে বিশ দিন ইতিকাফ করেছে, বিশ দিন ইতিকাফ করেছে। আল্লাহ, তা ইতিকাফ একটা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, গুরুত্বপূর্ণ একটা সুন্নতের আমল। আল্লাহ, এই জন্য ইতিকাফ করতে হবে। ইতিকাফটা গ্রহণযোগ্য আমল। মেহমান বেড়াইতে আসলে, মেজবানের বাড়িতে আসলে, মেজবানকে যার বাড়িতে মেহমান আসে তিনি তো মেজবান, আর মেহমানকে যিনি আসেন, মেহমান হলো আসেন আর মেজবান হলো বাড়িওয়ালা। আল্লাহ, মেহমান আসলে বাড়িওয়ালা যতটা সম্ভব বিয়ে আসছেন, বিয়ে আসছে, জামাই আসছে, চাচা আসছে, ভাই আসছে, আত্মীয় স্বজন আসছে, চেষ্টা করে যত সম্ভব তাকে আপ্যায়ন করা, মেহমানদারি করা। করে কিনা ভাই? করে না? করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে যারা এতেকাফে বসবেন এনারা হলো মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? যারা এতেকাফে বসবেন এরা কে? কার মেহমান? মেজবান কে? মেজবান কে? এই ঘরের মালিক কে? আল্লাহ। তাহলে মেহমান আল্লাহ, ঘরের মালিক আল্লাহ, আমরা মেহমান, এতেকাফকারী মেহমান। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমানকে কি কদর করবে না? বলেন। আমাদের ত্রুটি হতে পারে, আমাদের থেকে মেজবান আমরা মানুষ, আমাদের থেকে ত্রুটি হতে পারে, কিন্তু আল্লাহ পাকের তো মেহমান হিসেবে, মেজবান হিসেবে মেহমানের কোনো ত্রুটি করবেন নাকি? কোনো ত্রুটি করবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা বোঝাই দিয়েছেন যে তুমি মেহমান হয়ে রব্বে কারিমের ঘরে আসবে আর আল্লাহ পাক তোমার মেজবান, কোনো ত্রুটি করবে না। দেখো না কি করতে পারে। রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মুতাফিকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী, বিশ্ব নবী ইতিকাফকারী সম্পর্কে ঘোষণা দিয়েছেন, ইয়াতাকিফুয যুনুব। ইতিকাফ মানে বিচ্ছিন্ন থাকা, শাব্দিক অর্থে বলেছিলাম বিচ্ছিন্ন থাকা। আল্লাহ রসুল বলেন, ইয়াতাকিফুয যুনুবা ইউজরা লাহু মিনাল হাসানাত কামিলিল হাসানাতি কুল্লিহা। রসুল বলেন, তুমি মেহমান হয়ে রব্বে কারিমের ঘরে আসবে আর তোমাকে রব্বে কারিম তোমাকে মেহমানদারি করবে না, এটা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তুমি যখন নিয়ত সহকারে মসজিদে অবস্থান করবে, ইতিকাফের নিয়তে ঘরে আসবে, আল্লাহর রসুল বলেন তোমার ছোট বড় গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ আপেল কলমা ভরাও খাওয়াইবে, এটা তো আমরা খুশি না। গুনাহ মাফ হইলেই তো খুশি নাকি? আল্লাহ পক্ষ থেকে তো এইগুলাই। আল্লাহ তো দুনিয়ার কোরমা আসমান থেকে পাঠাইবে না যে আমি খুশি মেহমানকে এই তাজিম করতে হয়, এটা দুনিয়ার নীতি। আমরা পেট পেট ভরে দিলেই খুশি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চায় এই বান্দা কবরে গিয়ে কবরের পেটটা যাতে ঠিক থাকে, কবরটা ঠিক থাকে বান্দার জন্য, হাসরটা ঠিক থাকে, ফুলসিরাতটা ঠিক থাকে, কিয়ামতের ময়দানটা ঠিক থাকে, আমলটা জান্নাতে আসে, জান্নাতে শেষে যেতে পারে, আল্লাহ পাক এটাই চায়। এই জন্য রসুল বলেন, ইয়াতাকিফুয যুনুব, তুমি মেহমান হয়ে এসেছো ঘরে, আল্লাহ পাক তোমার গুনাহ সমূহকে মাফ করে দিবে। সুবহান। আরো কি আল্লাহ আরো দিবে, মেজবান হিসেবে মেহমানকে আরো দিতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কি দেন? আল্লাহর রাসূল বলেন, ইউজরা লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা। তুমি ঘর ছাড়ার কারণে, বিবি বাচ্চা ছাড়ার কারণে, সন্তানদের থেকে দূরে সরা থাকার কারণে মসজিদে অবস্থান করেছো। তুমি অবস্থান করার কারণে তুমি বিবির খেদমত করতে পারতেছো না, তোমার আমল নামায় বিবির খেদমতের সওয়াব লেখা হইবে, বিবির সেবা করার সওয়াব দেওয়া হবে, সন্তানদের দেখা শোনার যে সওয়াব হতো সেটাও তোমার দেওয়া হবে। বিয়ে বাড়ি ঈদের দাওয়াত দিতে যাইতে পারতেছো না, তোমার বিয়ে বাড়ি দাওয়াত দিতে গিয়ে আত্মীয়তা সম্পর্ক ঠিক রাখার সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। তুমি এতেকাফ করার কারণে মসজিদের বাহিরে গিয়ে তুমি জানাজা পড়তে পারতেছো না, জানাজা পড়ার সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। তুমি বাহিরে থাকলে এতিম অসহায়কে দান বেশি বেশি করতে পারতে, কিন্তু মসজিদে থাকার কারণে দেখা সাক্ষাৎ না হয় দান করতে পারতেছো না, তোমার আমল নামায় সেই সওয়াব দেওয়া হবে। তথা এক কথায় যেটা বলতে হয়, রসুল বলতে চান, বোঝাইতে চেয়েছে, তুমি এতেকাফে না বসে বাহিরে থেকে যত ইবাদত তুমি করতে, এতেকাফ বসার কারণে তুমি করতে পারো না, ওই সকল নেক আমলের সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। তাহলে আল্লাহ পাক কত বড় মেহমানদারি করলেন, করেন নাই? কি বলেন? আলহামদুলিল্লাহ। এই জন্য নিয়ত করা যায় না ইনশাআল্লাহ। কিছু ভাইরা তো নিয়ত করেছেন, বাকি আমরাও নিয়ত ইনশাআল্লাহ করবো ভাই, ইনশাআল্লাহ নিয়ত করে নিব। আল্লাহ, যদিও আমাদের মসজিদে আলহামদুলিল্লাহ সব বয়সের মানুষ বসে, কিন্তু গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় দেখা যায় যে পায় না কাউকে, কি করবে? অমুক বাড়ি এক মুরব্বী আছে, কাজকর্ম নাই, বসে থাকে, যে বাবা আপনি একটু বসেন, ঈদের খরচটা দেওয়ানি, সংসার চালানোর টাকা দেওয়ানি, কাপড় চোপড় এক সেট দিয়ে দেব, যা লাগে দেব, আসেন একটু বসেন। এইরকম কিছু অসল মানুষ বুঝাইয়া সমঝাইয়া দুনিয়ার লোভ লালসা দিয়ে বসায়, এরকম আছে না ভাই? আরো জোরে। কিছু অসল মানুষ বসে, যেই সিস্টেমে বসে এতে গুনাহ হয়, এতেকাফ আদায় হয় না, এলাকাবাসী গুনাহ থেকে মুক্ত থাকে। আরো জোরে, থাকেনি? থাকে। এটা তারা এই বোঝাই না যে বয়স্ক বসা যাবে না, এটাকে এটা বোঝা যায় ভাই? আলহামদুলিল্লাহ সহিটাই বুঝেছে। তো বসবে কারা? যুবক, তারাই বসবে। আরে যারা আমাদের মুরব্বী, বড় ভাই, চাচা, দাদা, তারা তো এত বছর বসেছে, ইবাদত তো করেছে, তাদের আমল নামা তো ইবাদত ভরপুর। আমার তো কখনো হায়াত নেই কোনো গ্যারান্টি, এখন ডাক দিতে পারে, বাড়িতে যাইতে পারবো কিনা, মাহে রমজান শেষ করতে পারবো কিনা, ঈদের আনন্দ ভাগ্যে আছে কিনা, সন্দেহ আছে কিনা? সন্দেহ আছে না? তাহলে বসার দরকার তো আমাদের যুবকদের। আবার বড়রা তো অনেকবার বসেছে, তারা তো ইবাদত করতেছে, আমার আমল নামায় একটু এতেকাফের সব আনি না। আল্লাহ রসুল এক বছরও এতেকাফ ছাড়ে নাই, আর আমরা কিছু আছি এক বছরও এতেকাফে বসে নাই, আছে না? যে নিয়ত করা যায় না ইনশাআল্লাহ, নিয়ত করা যায় না, আল্লাহ কবুল করুন। আমলটা ঠিক করা দরকার ভাই, আমলটা ঠিক করা দরকার। দেখেন না, অনেক জমিতে ক্ষতি থেকে বাঁচার জন্য কিছু কঙ্কাল আঁকায় রাখে, রাখে না? একটা বাঁশ দিয়ে একটা বাঁশ খাড়া করে, আর একটা বাঁশ কাড়ু ফেলে দেয়, জামা কাপড় পরাইয়া একটা ঠিলা দিয়া বা একটা হাড়ি লাগাইয়া রং দিয়ে চোখ বানাইয়া একটা কঙ্কাল বানায় না, ক্ষতি থেকে বাঁচার জন্য। এর মধ্যে আকীদা খারাপও আছে, ভালো আকীদাও থাকতে পারে। ও আরেকটা আরেকটা গার্মেন্টসের দোকানে আজ যারে কঙ্কাল বানাইলো জমিতে, এর কি রুহু আছে নি? আছে। গার্মেন্টসের দোকানে দেখা যায় শরীর, মেয়েদের শরীরও আছে, পুরুষের শরীরও আছে। মেয়েদের শরীরে ঢঙে মেয়েদের পোশাক পরায়, পুরুষের শরীরে পুরুষের পোশাক পরাইয়া রাখে না রাখে। এটা হারাম, বলতো হারাম, ঠিক না ভাই? এটা হারাম, বুঝে নিতে হবে। যদি কেউ করে থাকেন এগুলো বাদ দিয়ে দেবেন। দুই নম্বর যেটা বলার উদ্দেশ্য সেটা হলো, ওই মানুষের মধ্যেও কি রুহু আছে? রুহু আছে নি? ওই রকম রুহু ছাড়া যেমন ছবি কঙ্কাল, আমার আপনার ইমানের মধ্যে আমলের রুহু নাই, যার কারণে মজা পাই না। রমজানে একটু রমজানে একটু কিছু কঙ্কাল দেখাই, কিছু ইবাদতের কঙ্কাল দেখাই, কিন্তু এর মধ্যে রুহু নাই। রুহু থাকলে রমজানের পরেও মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রুহু থাকলে কোরআন মানবে, রুহু থাকলে ইসলাম মানবে, রুহু থাকলে কোরআন ধরবে, রুহু থাকলে মসজিদ ধরবে, মসজিদ ছাড়বে না, কোরআন ছাড়বে না, ওলামা ইকরাম ছাড়বে না, ইসলাম ছাড়বে না। আর রুহু না থাকলে যা হয় তাই। আল্লাহ কবুল করুক। পড়া হইল? কি বলেন? পড়া কথা কি ভুল হইল? আল্লাহ আমাদেরকে সহি কথা বোঝার তৌফিক দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।